আবু, এটা কি? এটা কি?
ক্লিপ।
এটা Clip.
clip.
Clay, clay, clay.
কেন?
এটার নাম হচ্ছে ক্লে। তুমি কাকে সিম খাবা? কি খাবা?
সিম।
কখন খাবা?
এখন।
এখন? বাবা, শোনো, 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 আমি বলি তোমাকে। তুমি এইটা কি জিনিস? এটা কি?
ক্লিপ।
ক্লিপ? ক্লিপ না তো, ক্লে, ক্লে।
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 শোনো আব্বু, তুমি ওই ইয়ে করবা না, তোমার এই কালকে ভাত কি দিয়ে খাবা কালকে?
সব মাথা বুলি যাবে।
সব মাথা বুলি যাবে? তো তুমি ভাত কি সিম দিয়ে খাবা কালকে? কখন খাবা?
এখন।
এখন আজকে কি দিয়ে ভাত খাবা?
আকুদি।
দুষ্ট ছেলে। কালকে কি দিয়ে খাবা ভাত?
ভাত?
হ্যাঁ।
ওলা দি খাবো।
কি দি?
মাছ দি।
মাছ দি। আর কালকে?
কালকে সিম দি।
হ্যাঁ?
সিম দি।
কখন?
এখন।
সিম দি খাবা কখন?
এখন।